হ্যাঁ, পরিবর্তন 100 বার।
কি পরিবর্তন চাই? সরকারের পরিবর্তন?
সরকারকে পরিবর্তন চাই।
আচ্ছা, কেন?
এ সরকার থাকলে কোনো কিচ্ছু হবে না।
বাম আমল তখন কি চাকরির ব্যবস্থা এর থেকে ভালো ছিল?
এর থেকে বেটার ছিল। প্যারাশুট কোম্পানি চলে গেছে, ব্রিটানিয়া কোম্পানি চলে গেছে, চটকল কোম্পানি চলে গেল।
টাটা চলে গেল। চাকরি কোথায় পাচ্ছে?
চাকরি চাকরি
চাকরি তো নেই।
আমাদের পশ্চিমবঙ্গে কলকাতা শহর আর কইটুকু অংশ জুড়ে, কলকাতা শহর নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, কিন্তু বাকি অংশ জুড়ে রয়েছে জেলা, মফস্বল, শহর থেকে শহরতলি। সেইখানের মানুষরা কি বলছেন, তাদের শিল্প নিয়ে কি মতামত, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, অর্থাৎ আমাদের অর্থনৈতিক এবং সামাজিক পরিকাঠামোটা যার যার উপর দাঁড়িয়ে রয়েছে সেই সব ক্ষেত্র নিয়ে কি বলছে সাধারণ মানুষ, চায়ের আড্ডা থেকে শুরু করে তাসের আড্ডায় তারা কি নিয়ে আলোচনা করছে, সেই সমস্ত আলোচনার বিষয় আপনাদের শোনাবো। সরকার রয়েছে, আগে বাম সরকার ছিল, তো কতটা কি পরিবর্তন হলো, আপনারা কি ভালো আছেন, কেমন কি সুবিধা পাচ্ছেন, সেই বিষয়গুলো একটু কথা বলতে চাই।
আমরা কোনো সুবিধা পাই না, আমরা খালি তাস খেলি আর বাড়ি চলে ঘুমাই।
আচ্ছা, মানে এই যে এত কিছু 94টা প্রকল্প আছে তৃণমূল সরকারের, আপনাদের তাতে কোনো সুবিধা হয় না?
আমরা কোনো সুবিধা পাই না, পাই নেবো না সুবিধা, আর কোনো পায়ও না,
সুবিধা নেবেন না? সুবিধা পান না, না সুবিধা নেবেন না?
আমরা সুবিধা পাই না।
হ্যাঁ, ইচ্ছে কথা, যেটা আসল কথা সেটা বলো, যে সুবিধা আমরা পাই, ব্যাস এটাই।
সুবিধা কোনো রকম সুবিধা পান না?
না,
এই যে এত কিছু শ্রী হয়েছে মেয়েদের জন্য, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার বাড়ির মেয়েদের জন্য, তারপর আপনারা কিছু মানে বাড়ির মেয়েরা কিছু সুবিধা পায়?
ওটা হ্যাঁ হ্যাঁ, ওটা পায়, অন্য আদার্স কোনো এ নেই।
আচ্ছা, পশ্চিমবঙ্গে চাকরির যে এত দুরবস্থা, চাকরির
চাকরি কোথায় পাচ্ছে?
চাকরি চাকরি
চাকরি তো নেই, ছেলেদের বেকার হয়ে আছে সব, পড়াশুনো
আর জল
চাকরির থেকে বড় জিনিস শিল্প আনুক আগে ওয়েস্ট বেঙ্গলে।
শিখে বেকার হয়ে আছে,
শিল্প কোথায়?
শিল্প নেই তো।
মানুষকে যে চাকরি দেবে তার জন্য শিল্প দরকার, তো সেই শিল্পটা কোথায়?
চাকরি
না। আমাদের তো পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী দেখলাম যে শিল্প সম্মেলন করছেন, লন্ডনে যাচ্ছেন,
কোথায় শিল্প? স্বল্প শিল্প কোন কোম্পানি এসছে সেটা একটু বলে বোঝান।
শিল্প আসতে চলে যাচ্ছে।
প্যারাশুট কোম্পানি চলে গেছে, ব্রিটানিয়া কোম্পানি চলে গেছে, চটকল কোম্পানি চলে গেল, আর কাকে চাইছেন?
টাটা চলে গেল,
সব থেকে বড় বিশ্বের বিজনেস হচ্ছে টাটা কোম্পানি, সে তো চলে গেছে, রতন টাটা, তার তো ন্যানো নিয়ে যা করলো সিমরে হয়ে গেল। তাহলে শিল্পটা কি আসবে?
কয়েক হাজার লোক করে খেত,
শিল্পটা কোত্থেকে আসবে? শিল্প এনে দেখা, যেটা গুজরাটে করেছে উনি করে দেখা একটা কিছু।
পুরো দেশটা কানা করে দিচ্ছে।
এখন ওয়েস্ট বেঙ্গলের মানুষকে যদি ছেলেদেরকে কিছু করতে হয়, ইয়াং যুবককে সব বাইরে গিয়ে করতে হবে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিছু নেই। এক কটা ভ্যাকান্সি খালি আছে জানেন? সিকিউরিটি গার্ড, হাউসকিপিং, এইসব কাজ ফাঁকা আছে। তার জবের মাইনে কত? 6 থেকে 7 হাজার টাকা স্যালারি, 12 ঘন্টা ডিউটি।
কিন্তু এর আগে যে আমল ছিল, আমি বলছি বাম আমল, তখন কি চাকরির ব্যবস্থা এর থেকে ভালো ছিল?
এর থেকে বেটার ছিল, অনেক গুণ বেটার ছিল।
তখন এতটা খারাপ ছিল না, তখন বাজারের মধ্যে জিনিসের দাম কম ছিল, স্যালারি ভালো ছিল। এখন জিনিসের দাম অনেক হাই, কিন্তু স্যালারি অনেক কম, মানুষের ইনকাম কমে গেছে, জিনিসের দাম কমেনি, বেড়েছে।
সেটা কি মানে রাজ্য সরকার না কেন্দ্র সরকার?
রাজ্য সরকার দেয়।
এটার মধ্যে রাজ্য সরকারও দায় আছে, কেন্দ্র সরকারও আছে, দুজনেরই আছে। রাজ্য সরকার সেটার জন্য তো প্রোটেস্ট করাই দরকার, কিন্তু সে প্রোটেস্ট করছে না, অন্য কেউ করতে দিচ্ছে না, অবশ্যই সে দায় আছে না।
এইখানে আরো একটা বিষয়, আপনি যেটা শিক্ষার কথাটা বললেন, সরকারি স্কুলে কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, প্রাইভেটে বেশি বাড়ছে।
বাড়ছে বাড়ছে, একই, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
বাড়ছে একটাই কারণ, শিক্ষার জায়গাটা অনেকটা নষ্ট হয়ে গেছে।
শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত দেখছি লড়াই, আপনারা এই বিষয়ে কি কিছু বলতে চাইবেন?
সে তো দেখুন লড়াই তো করছে, কিন্তু অরিজিনাল যারা প্রাপ্ত তারা কি পাচ্ছে চাকরি? পাচ্ছে না। শুধু শিক্ষা কেন, মেডিকেল দিক দিয়ে সব কিছু, স্বাস্থ্যের দিকটাও দুর্বল, কোনো দিকটাই ভালো না।
আপনাদের এখানে স্বাস্থ্য কেন্দ্র আছে, মানে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বা সেখানে চিকিৎসা, এই যে বলছে যে আমাদের এখানে স্বাস্থ্য ব্যবস্থা খুব ভালো পশ্চিমবঙ্গে,
আছে আমাদের এখান থেকে অনেক হচ্ছে গিয়ে মনে ধরুন 1 কিলোমিটার আরো বেশি হবে পীরপুকুর তো এখান থেকে
1 কিলোমিটার। হ্যাঁ,
1.5 কিলোমিটার যেতে হবে,
2 কিলোমিটারই ধরে রাখো, এতটাই দূর।
এতটা দূর?
তার
কিন্তু তুমি স্বাস্থ্যকেন্দ্র সব কিছু তো ওখানে খুব একটা বেটার পাবে না। আমাকে যদি যেতে হয় সেটার জন্য বারুইপুর যেতে হবে,
আচ্ছা, তাহলে এখান থেকে তো বারুইপুর অনেকটা
7 কিলোমিটার।
অনেকটাই 7 কিলোমিটার।
আর বেশি ভাই কম না,
মানে ধরুন কোনো একটা বড় এমার্জেন্সি কিছু হয়, সেটা বারুইপুর ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
আরো বেশি। হ্যাঁ, আচ্ছা
সেই 8 কিলোমিটার, 7 কিলোমিটার কি 8 কিলোমিটার হয়ে যাবে, অত দূর যেতে হবে তারপরে।
আচ্ছা।
ধরুন একটা বড় কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু হয়েছে, তাহলে কিন্তু বারুইপুরেই যেতে হবে। এখানে যে প্রাথমিক যে চিকিৎসা হয় সে কিন্তু কোনো রকম ব্যান্ডেজ করে আপনাকে ছেড়ে দিতে হবে, কিন্তু মেন চিকিৎসা ওখানেই কি করতে হবে আপনার
চিকিৎসার কোনো ক্যাম্প বা এরকম কিছু এখানে হয় না?
না
আছে, কিন্তু সে অত বেটার কিছু করতে পারবেন না, ওখানেই যেতেই হবে আপনাকে, বিকল্প ওটাই, এখানে নয়। এবার ওরা যদি পারে ভালো, না পারলে ভাঙড় আছে, চিত্তরঞ্জন আছে, মেডিকেল আছে, বিভিন্ন জায়গায় ট্রান্সফার করতে পারে।
মানে মোট কথা আপনাদের এইদিকে গ্রামের অঞ্চলে বা মানে শহর অঞ্চলে কিছু নেই, মফস্বলে কিছু নেই।
না, এখানে
আর এই যে আপনি শিল্পের কথা বলছিলেন, হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি যে এসছেন, গাড়ি ঘোড়ার যে রাস্তাঘাটে কতটা ডেভেলপমেন্ট দেখছেন? আপনাকে যদি এখান থেকে ট্রেন বন্ধ হয়, বারুইপুর যদি যেতে হয়, আপনি কটা গাড়ি পাবেন?
ঠিক কথা।
কোনো কিছু যদি পেতে হয় তাহলে আপনাকে রিজার্ভ করতে হবে।
এখানে সেরকম ব্যবস্থা
এখন যেহেতু টোটো এসছে, টোটো পাচ্ছেন বা অটো খুব অ্যাভেলেবেল পাবেন না, খুব স্বাভাবিক, খুব কম, আর যা থাকে সব ম্যাক্সিমাম রিজার্ভই থাকে।
রিজার্ভে যেতে হবে,
এই হচ্ছে ব্যাপার।
শিল্পের কথা বলেন, সেখানে শিল্প বলছে যে মাঝারি এবং ক্ষুদ্র শিল্প এসেছে, সত্যি কি মাঝারি আর ক্ষুদ্র শিল্প আপনাদের এখানে এসেছে?
আমাদের এখানে দেখুন শিল্প কিছু আসেনি, এখন শিল্প আরও শেষ হবে, যেহেতু অনলাইন বিজনেস আসছে এখন, দিন আরও যুগ যেহেতু ফাস্ট হচ্ছে, অনলাইন বিজনেস।
কোনো আসে না।
আপনারা দোকানে গেলে কত টাকা সেল হয়, আদার দিন আগেকার দিনে কত বেশি সেল হতো, এখনকার দিনে সেল কত ডাউন হয়েছে সেটাও দেখতে হবে।
হুম হুম।
আপনি বসে মোবাইলে অনলাইনে অর্ডার করে দিলেন, বাড়িতে ডেলিভারি চলে এলো, তাহলে সেই দোকানদারটা তো মার খেলো। বিজনেসের কত অনেক কিছু ডেভেলপমেন্ট হয়েছে, অনেক কিছু আবার কমেও গেছে। যারা বসে বিজনেস করছে তারা অনেক ঝাড় খাচ্ছে আস্তে আস্তে, আর যারা অনলাইন বিজনেস করছে তারা এখন ডেভেলপমেন্ট করেই যাচ্ছে।
একটার পর একটা ব্রাঞ্চ খুলছে, একটার পর একটা ডেভেলপমেন্ট মারছে, তাতে কিছু ছেলে জব করেও খেতে হচ্ছে, সেটা ঠিকই, কিন্তু এদের অবস্থা আরও খারাপ হচ্ছে।
আর শিক্ষা ব্যবস্থার অবস্থা কেমন বলে মনে হচ্ছে?
শিক্ষার অবস্থা খুব একটা ভালো নয়,
আচ্ছা,
সেটা আপনিও জানেন, আমরাও সবাই জানি যে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে যদি কাউকে কোনো জায়গায় ইন্টারভিউর জন্য যদি ডাকা হয়, সে অর্ধেক জিনিস বলতেই পারবে না, নয় স্পেলিংয়ে বাঁধবে, নাহলে তার টোটালে বাঁধবে, সব কিছুতেই সে দুর্বল হবে।
আপনি কি করেন?
আমি একটা প্রাইভেট জব করি।
আচ্ছা আচ্ছা। তো এই গ্রামে তাহলে সোশিও ইকোনমিক কন্ডিশন এইরকমই, মানে সামাজিক অর্থনৈতিক অবস্থা এরকম দুর্বল।
হ্যাঁ, এরকমই দুর্বল।
আর কি চাইছেন, মানে সরকারের থেকে কি কিছু দাবি রয়েছে?
সরকার চাকরি ফাকরি দিলে তো আবার কার কি দাবি করে,
সরকার চেঞ্জ চেঞ্জ। সরকারের কাছে দাবি দেখুন একটাই জিনিস, দাবির কিছু নয়, যেটা সব মানুষেরই দাবি, সেটা হচ্ছে কি কোনো শিল্প আসুক, কোনো কলকারখানা আসুক, যাতে নতুন প্রজন্মের জন্য কিছু উজ্জ্বল হোক ভবিষ্যৎ, যারা ভালো জব করতে পারে, ভালো স্যালারি পেতে পারে।
জিনিসপত্রের দাম কমালো।
বাজার বৃদ্ধির মূল্য অনেক হাই, সেটা যদি কিছু কমানো যেতে পারে সেটা আরও বেটার হবে। সেই তুলনায় ইনকামের হালটা অনেকই খারাপ, যা ইনকাম করছে তার থেকে বেশি আপনার খরচা আছে। আপনি যা কিছুই করুন আপনার খরচার বাইরে যেতে পারবেন না, খরচা আপনার বেশি হচ্ছে, ইনকাম আপনার অনেক কম। সেগুলো চাইবো আর একটু বেটার হোক, জিনিসের দামটা কিছু কমলে ভালো হয়, যাতে মানুষের ইনকাম যাতে বাড়ে সে ব্যবস্থা করার জন্য ভালো হয়। এইগুলো শিক্ষার প্রতি একটু নজর দেওয়া ভালো। যেটা আগেকার দিনে ছিল পাস ফেল যে ব্যাপারটা, সেটাও ফিরিয়ে আনা দরকার ছিল, এখন তো তুলেই দিয়েছে অলরেডি।
সেটা তো রাজ্য সরকার তুলে দিয়েছে।
আপনি কিছু করুন না করুন, আপনি মাধ্যমিক বোর্ডে গিয়ে বসবেন, কি করেছেন না করেছেন সেটা আলাদা ব্যাপার। আপনি নামে বলবে কি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি বা হচ্ছে আপনি হাই সেকেন্ডারি পাস করেছি, কি করছেন না মাঠে কোদাল কোপাচ্ছি, এছাড়া কিছু করতে পারবে না। পড়াশোনার হাল এতটাই খারাপ।
আপনি কি বলছিলেন যে পরিবর্তন চাই?
হ্যাঁ, পরিবর্তন 100 বার।
কি পরিবর্তন চাই? সরকারের পরিবর্তন?
সরকারকে পরিবর্তন চাই।
আচ্ছা, কেন?
এ সরকার থাকলে কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা, মানে
এনার ডিসিশন অনেক ভুল, অনেক কথাবার্তাই
ভুল অন
আচ্ছা,
প্রশাসনের তো হাত পা বেঁধে দিয়ে রেখেছে। প্রশাসন করতে গেলে সরকার।
যা বলবে তাই। এই যে মেডিসিন নিয়ে এত কিছু হলো, তার কিছু কি ফলাফল হলো? কিছুই হলো না। যারা আগেরটা পেলো, আগেরটা পেলো, ধরুন আমার পোস্ট এখানে ছিল, আমি আরো উঁচু পোস্টে গেলাম, ব্যাস আমারটা গুছিয়ে নিয়েছি, ব্যাস কিছু হলো না হলো আমার জানা দরকার নেই। এই ব্যাপারগুলো এইগুলো এরকম। অ্যাকচুয়ালি যে লড়লো, বলিদান দিল, সে কিন্তু কিছুই পেলো না।
ওই আরজি কলেজের ব্যাপারটা একদম পুরো ধামাচাপা দিল।
হ্যাঁ, সেটাই বলছি।
আরজি কলের ব্যাপারটা পুরো ধামাচাপা দিল। যারা দোষ করলো তারা সাজা পেলো কি?
আপনার একটা রোগের ওষুধ যেটা 1 টাকায় কাজ হবে সেটা আবার 10 টাকায় কাজ
একটা কোথায় নিরক্ত লোক সে সাজা পাচ্ছে, নিরক্ত লোক যে একটা ইয়ে কিসে করে কি হুম হ্যাঁ সিকিউরিটির কাজ করে সে সাজা পেলো, আর বড় বড় আগে বললে ছেড়ে দিল।
সিকিউরিটি গার্ডের কাজ, সিভিক ভলেন্টিয়ার যে সে শাস্তি পেল।
হ্যাঁ হ্যাঁ, সে একা আছে ছিল, এতগুলো লোকের ইয়ে পাওয়া গেল, সেগুলো কোনো ইয়ে নেই, সব ধামা চাপা দিল দিদিমণি, একদম ফালতু করছে।
আরজি কর আপনারা এখনো বিচার কি চান?
এখনো চায় ভালো, যারা অন্যায় দেবে কে, অন্যায় যে করেছে সে সাজা পাক,
বিচার সবাই চায়, কিন্তু দেবে কে? দেখুন আপনিও আমাদের মতন, আপনিও চাইবেন, কিন্তু পাবে এটাকে, সাজাটা দেবে কে?
এই হলো কথা।
ওই যা করছে খুব ভালো করছে না,
আপনিও চাইবেন জাল ওষুধ বন্ধ হোক, ভালো মেডিসিন আসুক, কম পয়সায় ভালো চিকিৎসা হোক।
যা করছে ভালো করছে।
ভালো করছে না দিদিমণি, যা করছে ভালো করছে।
আপনারা কি তাও দিদিমণির ওপর, এই যে আসন্ন নির্বাচন আছে, দিদিমণির ওপর ভরসা রাখবেন না নতুন বিকল্প চাইছেন?
সেটা হাওয়া বলবে, পরিস্থিতি বলবে, সময় বলবে,
বিকল্প বিকল্প হাওয়া বলবে, আমরা বলে কি করবো বলো তো?
হ্যাঁ।
সে পরিবর্তন যখন হবে তখন দেখা যাবে।
সেটা সময় বলবে, পরিবর্তনের হাওয়া বলবে, মানুষ বলবে। দেখুন, আমার আপনার কথায় সবকিছু তো হচ্ছে না, মানুষের পরিবর্তন সবথেকে বড় জিনিস। যারা পাচ্ছে নিচ্ছে তারা কি ঠকছে কি ভালো বুঝছে সেটাই তারা বিচার।